মিক্স করার সময় একটা জিনিস খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে, এটা যদি ভুল করেন তাহলে ওষুধে উপকারের থেকে ক্ষতি বেশি হবে।
এই যে দেখছেন কবুতর এরকম একটা ছোট একটা বড় ডিম কখন পারবে জানেন?
সেটা রাজশাহীর কবুতরগুলা দুর্বল বেশি, অসুস্থ হয় বেশি। এখন দেখতেছি আমি যে রাজশাহীর কবুতরগুলাই বেশি সুস্থ আছে, বুঝছেন?
আর ওর ব্রিডিং করা শেষ হওয়ার পরে ওর ভাইব্রেশন অনেক বেড়ে গেছে।
আর সবচাইতে অসহ্য লাগে আমার যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে দেখেন ধাপড়ির নিচে পানি জমে আছে, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, প্রত্যেক দিনই টানা বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, এবং এই বৃষ্টিতে আমাদের কবুতরগুলোকে সুস্থ রাখা আসলে খুব বড় একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। কবুতরের ঠান্ডা আছে, তো এই মুহূর্তে আসলে আমার কিছু কবুতরের বেশ ঠান্ডা লাগছে। তো আমি আমার কবুতরগুলোকে কি ওষুধ খাইয়ে সুস্থ রাখতেছি, কি ওষুধ দিতেছি, আগে সেটা আপনাদেরকে দেখাবো, চলেন। যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে এই কারণে আমি আমার অফিস রুমের ভেতরেই আসলে ওষুধটা গুলাইতেছি। প্রথমে দিতেছি হচ্ছে সিপ্রোসিন, হ্যাঁ এই যে দেখেন সিপ্রোসিন ওষুধ, এটা মানুষের ওষুধ, এটার দাম হচ্ছে 100 টাকা। আচ্ছা, এইটা দিব হচ্ছে 5 লিটার পানি আছে, 5 ml। এই যে 5 ml, আমার এই কর্ক যে বোতলের মুখখাটা থাকে, ঠিক আছে, এটাতে অ্যাকুরেট 5 ml হয়ে যায়। দিয়ে দিলাম সিপ্রোসিন। পানি খুব কম খাচ্ছে, এর জন্য তার মানে বৃষ্টিতে তো সারাদিন ভিজতেছে, যে কারণে পানির চাহিদাটা কবুতরের খুব কম। আচ্ছা, এরপরে যে জিনিসটা দিতেছি, এই যে এটা কালকেই খোলা হয়েছে, থায়াবিন B1 B2, এই যে থায়াবিন B1 B2, হ্যাঁ। আচ্ছা, এইটা দিতেছি হচ্ছে আপনার লিটারে 1 গ্রাম করে দিব। আর এইটা হচ্ছে ভেট ওষুধ, হ্যাঁ এটা হচ্ছে ভেট ওষুধ। অনেক সময় দেখা যায় খুব বেশি বৃষ্টির কারণে কবুতরের টাল কাঁপনি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তো থায়াবিন B1 B2টা এই মুহূর্তে দিলে আপনার ওই টাল কাঁপনি হওয়ার চান্সটা অনেক কমে যায়, বুঝছেন? শেষ, আমার ওষুধ হয়ে গেছে। জাস্ট এই ওষুধটাই আমি দিব, আর কিচ্ছু দিব না কবুতরকে। থায়াবিন B1 B2 কবুতরের শরীরটা গরমও রাখবে, প্লাস হচ্ছে আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবো, সেটা হচ্ছে আরেকটা কথা, এরকম স্যাশেট কিনে এরকম বয়ামের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু কখনো যদি আপনি এরকম বয়ামের মধ্যে ওষুধ রাখেন তাহলে বড় স্যাশেটগুলো কেনার পরেও ওষুধগুলো ভালো থাকবে। এখন এই যে এখন আমাকে গুলতে হবে, ঠিক আছে? ওষুধকে প্রপারভাবে মিক্সড হওয়ার জন্য সময় দিতে হবে, প্রপারভাবে মিক্সড না করলে, আরে আমার শার্টই ভিজে গেছে, প্রপারভাবে মিক্স না করলে কিন্তু আবার ওষুধ মিক্স করার সময় একটা জিনিস খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে, এটা যদি ভুল করেন তাহলে ওষুধে উপকারের থেকে ক্ষতি বেশি হবে। সেটা হচ্ছে আপনার এই যে পানিটা আমি গুলতেছি, ফেনা হওয়া যাবে না পানিতে। শেষ, আমার ওষুধগুলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা কবুতরকে প্রয়োগ করব। তো এদেরকে আমি প্রয়োগ করব, ঠিক আছে?
পানি আজকে ভরে দিব না, কারণ আমি জানি পানি খাইতেই যাবে না কবুতর। শেষ, এতটুকুই পানি। দেখেন আমি কবুতর খাবার দেওয়া হয়েছে 1 ঘন্টা আগে, ঠিক আছে, খাবার তুলে ফেলা হয়েছে 1 ঘন্টা আগে, এখনো কবুতরের পানি খাওয়ার প্রতি আগ্রহ নাই। তো যাই হোক, অন্য অন্য খাঁচাগুলোতে আমি পানি দিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আর একটা জিনিস দেখে আমি আসলে অবাক, সেটা হচ্ছে যেইখানে আমার রাজশাহীর কবুতরগুলা দুর্বল বেশি, অসুস্থ হয় বেশি, এখন দেখতেছি আমি যে রাজশাহীর কবুতরগুলাই বেশি সুস্থ আছে, বুঝছেন? এত বৃষ্টি এত কিছুতেও এদের কিচ্ছু হইতেছে না। এর পিছনে কারণ আছে কিন্তু একটা। কারণ হচ্ছে কি জানেন? কারণ হচ্ছে যে রাজশাহীর কবুতরগুলা যেই খাঁচাতে আছে বা যেই ধাপড়িতে আছে, এই ধাপড়িতে বৃষ্টির পানি কম পড়ে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কবুতর অনেক গ্যাপে গ্যাপে আছে, কবুতরের সংখ্যা কম। আমি রাজশাহী থেকে যা কবুতর নিয়ে আসছিলাম ভাই, ম্যাক্সিমাম হারাই গেছে। তো এই কারণেই কিন্তু এরা খুব ভালো আছে। সবচাইতে অসহ্য লাগে আমার যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে দেখেন ধাপড়ির নিচে পানি জমে আছে, দেখছেন? এই জিনিসটা আমার খুবই অসহ্য লাগে, কিন্তু আসলে কিছু করার নাই, কবুতর পারলে মাইনা নিতে হয়। এই পানি এখন পরিষ্কার করতে হবে। এই পানি ফেলতে যদি আমি দেরি করি তাহলে কিন্তু কবুতরের বিভিন্ন ধরনের সমস্যা আসলে হতে পারে। এখন আসলাম হচ্ছে আমি আমার থরের ঘরে। থরের ঘরের কবুতরগুলোর কি অবস্থা আসেন একটু দেখা যাক। আবার বৃষ্টি পড়া শুরু করলো। এই হচ্ছে আমাদের পাঙ্খি কবুতরটা, হ্যাঁ। তো পাঙ্খি কবুতরটা শুধুমাত্র ওর বাচ্চা আছে আর ও একাই ধাপড়িতে আছে, কিন্তু বাচ্চা ও ভালোই খাওয়াইতেছে। আর ওর ব্রিডিং করা শেষ হওয়ার পরে ওর ভাইব্রেশন অনেক বেড়ে গেছে। পাঙ্খি কবুতরের আসলে ব্যাপারটা কি, যে যখন ব্রিডিং অবস্থায় রানিং থাকে তখন একটু ভাইব্রেশন কম করে, আবার একটা বাসায় পুরান হয়ে গেল খুব একটা ভাইব্রেশন করে না। তো এই খাঁচাটা থেকে আমি ওকে নতুন নিয়ে আসছি, ও কিন্তু নিচের খাঁচায় ছিল। ওর বাচ্চাকে মশা খুব বেশি কামড়াইতেছিল, আর মশা খুব বেশি কামড়ানোর কারণে ওকে মনে করেন আমি করে নিয়ে আসছি। কারণ হচ্ছে যে নিচের খাঁচাগুলোতে আলো কম যায়, আর যেই খাঁচাতে আলো কম যাবে ওই খাঁচাতেই কিন্তু মশার সমস্যাটা বেশি হবে, হ্যাঁ। আর আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কাছে সরি বলতেছি, কারণ হচ্ছে ভাই দেখেন এই বৃষ্টির মধ্যে আসলে আমি আমার DSLR camera দিয়ে শুট করতে পারতেছি না। তো আর এই মুহূর্তে আপনাদেরকে বৃষ্টিতে কবুতরের যত্নটা কি বা ট্রিটমেন্টটা কি, কিভাবে কবুতরকে সুস্থ রাখবেন সেটা বলাও জরুরি। তাই বাধ্য হয়ে আমি আসলে সেলফোন দিয়ে ভিডিও করতেছি, যে কারণে হয়তো বা ভিডিওটা আপনাদের কাছে খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি শুধুমাত্র এটা আপনাদের প্রয়োজনের তাগিদেই করতেছি, আর কোনো কারণ নাই। আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, আমার কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও আগে থেকে করা থাকে, তো ওই ভিডিওগুলাই আপলোড হয়, কিন্তু এই মুহূর্তে প্রয়োজন, তাই আসলে আমি আপনার সেলফোন দিয়ে হইলেও ভিডিওটা করে দেখাইতেছি কি ওষুধ দিতেছি না দিতেছি এই মুহূর্তে। এইদিকে আরেকটার অবস্থা দেখেন, এমনিতে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির মধ্যেও এ গোসল করার জন্য পাগল হয়ে গেছে। আসলে কি, একটা কবুতরের যখন গোসল করার আগ্রহ থাকে বা ও যখন গোসল করতে চায় তখন কবুতর এরকম লোম ফুলে বসে থাকবে। এই সময়টায় গোসল দেওয়া উচিত, কিন্তু আমার হাতে না সময় আছে আর না পরিস্থিতি আছে এদেরকে গোসল দেওয়ার মতো। আর এইদিকে নিচের ডিমের খোসা দেখা যাইতেছে, তার মানে নতুন বাচ্চা ফুটে গেছে। সুতরাং ওদের আগের যে বাচ্চাটা আছে এটা কিন্তু আমার সরাইয়া ফেলতে হবে। কারণ হচ্ছে যখনই কবুতরের নতুন বাচ্চা ফুটবে তখনই কিন্তু দেখা যাবে যে আরেকটা বাচ্চা যে ওর সাথে আছে, পুরনো বাচ্চা আছে, ওই বাচ্চাই কিন্তু অনেক মারধর করবে। তো এই কারণে আমি আজকেই অবশ্যই এটা সরাইয়া ফেলবো। এইদিকে আমাদের অনেকগুলো বাচ্চাই রেডি হয়ে গেছে বাইরে বাইর করার জন্য, কিন্তু আসলে এই বাজে আবহাওয়ার মধ্যে আমি ওদেরকে বের করতে চাইতেছি না। কিন্তু কবুতরের বয়স যখন আসলে খুব বেশি হয়ে যায়, ঠিক আছে, সেই বাচ্চা কিন্তু লাগাইতে খুব কষ্ট হয়। এইখানে দুইটা বাচ্চা আছে, এইখানেও চারটা বাচ্চা আছে, ঠিক আছে। এই বাচ্চাগুলো লাগাইতে ভাই আমার খুব কষ্ট হবে, কিন্তু আসলে কিছু করার নাই, বুঝছেন। এখানে আমি অপারক বিধায় মনে করেন আপনার এই আবহাওয়ায় বাচ্চা নিয়ে গেলে বাইরে বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। দেখেন সবজি কবুতরের কিন্তু দুইটা ডিম, দেখছেন, একটা হইতেছে ছোট, একটা হইতেছে বড়। আমি জানি না কতটুকু দেখা যাইতেছে, সরো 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 সরো। এই যে দেখছেন কবুতর এরকম একটা ছোট একটা বড় ডিম কখন পারবে জানেন? যখন কবুতরটার বেশি ডিম পেরে ফেলবে, ডিম পেরে দুর্বল হয়ে যাবে, তখনই কিন্তু কবুতর এরকম একটা ছোট একটা বড় ডিম পারবে। তো আমাদের এই সবজি মাটিটা পরপর তিনবার ডিম পারছিল, হ্যাঁ। তো প্রথমে ওই কবুতরের ডিমও ফুটাইতে পারে নাই। তো যাই হোক, দ্বিতীয়বার ও মনে করেন একাই ডিম পারলো, সেই ডিম থেকে মনে করেন বাচ্চা ফুটলো না। কারণ হচ্ছে যে একদিন খুব বেশি বৃষ্টি হয়েছিল, সেদিন একটু ডিমে পানি লেগে গেছিল, যেই কারণে ফুটলো না। তো এখন যখন ও তৃতীয়বার আবার ডিম পারছে, তৃতীয়বার ডিম পারার পরে পারলো হচ্ছে এত বিশাল সাইজের ডিম। ব্যাপারটা কি আপনারা বুঝতে পারছেন? দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আশা করছি আপনারা সবাই এই বৃষ্টির মধ্যে আপনাদের কবুতরের প্রপার যত্ন নেবেন এবং কবুতরগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।